আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আপনারা জবান খুলে বলুন, নামাজের মাধ্যমে স্মরণ হয় একজনের, জবান খুলে বলুন তিনি কে? হাদিস শরীফের মধ্যে হাদিসগুলো পরিবেশন করছি, খেয়াল করুন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم بني الإسلام على خمس أن لا إله إلا الله محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। খুব মনোযোগ দিবেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, পুরা ইসলামটা পাঁচটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এক নম্বর খুঁটির নাম হলো কালিমা। জোরে কোন কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর হলো কালিমা। আজকে অনেক জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, যারা বলতো শবে বরাতের মধ্যে হালুয়া রুটি খাওয়া বেদাত, এখন যে রমজান মাসে ইফতারের পরে চনা বুট মুড়ি আর পেঁয়াজও খাইতেছে ইচ্ছা মতে নিয়মিত ভাবে, মনে হয় ফরজ হয়ে গেছে। এখন কোনো ফতোয়া নাই। এরা হলো জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলেন। এমন ভাবে সেহরি, এমন ভাবে ইফতারে বুট বাজি খাচ্ছে, পেঁয়াজু খাচ্ছে, মুড়ি খাচ্ছে, এবং আপনার চনা বুট খাচ্ছে, বেগুনি খাচ্ছে, নিয়মিত মনে হয় যেন ফরজের মতন। এটা ছাড়া মনে হয় চলেই না। কিন্তু এখানে কোনো ফতোয়া নাই। ফতোয়া দেয় শবে বরাত আসলে হালুয়া রুটির বেলায়। কথা কোন ঠিক না বেঠিক? এরার মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। এরা হইল জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আরো বড় করে সম্পর্ক আপনারা একমত আছেননি? তাইলে মসজিদের মেহরাবে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে নবীর নাম লেখা জায়েজ আছে না নাই? এই যে আমি বানায় বললে বলবেন, এই যে দেখেন হাদিসের এবারের মধ্যে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পাশাপাশি আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম কালিমা নয়, কথা কোন ঠিক কিনা? আদম নবীর আমল যদি দেখি, ওনার উম্মত কি পড়েছেন? সবাই পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। দাউদ নবীর উম্মতে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ। মুসা কালিমুল্লাহর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা নবীর উম্মত পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর আমার নবী সব নবীদের নবী, আমাদের কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবীর উম্মতে আদম নবীর আমলের কালিমা নিয়ে কোনো অভিযোগ করে নাই। ইব্রাহিম নবীর উম্মতে এই কথা বলে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে খলিলুল্লাহ লেখা যাবে না। হযরত দাউদ নবীর উম্মত এই কথা বলে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে খলিফাতুল্লাহ লেখা যাবে না। নূহ নবীর উম্মত এই কথা বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহর পাশে নূহ নাজিউল্লাহ লেখা যাবে না। আদম নবীর উম্মত এই কথা বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহর পাশে আদম সফিউল্লাহ লেখা যাবে না। কিন্তু বড় দুর্ভাগ্য, আমার নবী হলো সব নবীদের নবী, আমার নবীর উম্মত হইয়া তারা কেমনে বলে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না? এর চাইতে দুর্ভাগ্য পৃথিবীতে আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরা হলো আবু জাহেলের উত্তরসূরি। নবীর নাম শুনলে তাদের যত জ্বালা, নবীর শান মান শুনলে বড় জ্বালা। এমনি ফাটাই দে, নবীর বিরুদ্ধে কিছু বললে মানবো না। তোদের মধ্যে তো হাজারটা অপমান, হাজার ত্রুটি তোদের ভিতরে। কথা বলেন ঠিক না বেটি? ইসলাম ইসলাম করস বেড়া, বাটপারি শুরু করছো, বাটপারি শুরু করছো দেশটার ভিতরে। যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয় তারা কখনো ইসলামপন্থী হতে পারে না। আমরা সময় সব বলবো, সময় সব বলবো। রাজনীতি দল হতে পারে কিন্তু ইসলামী দল না। এই বাংলাদেশ কোনো ইসলামী দল নাই।
এগুলো মানুষকে আইওয়াশ করে, মানুষকে ধোঁকা দেয়। ওরা যদি সত্যি ইসলাম প্রেমিক হতো, বাবা শাহপরানের মাজারের জন্য আক্রমণ করেছে, তারা প্রতিবাদের জন্য মাঠে নামতো। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যায় ওরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আমরা কি ছেড়ে দিব? হ্যাঁ, রাজনীতি করো, রাজনীতি ব্যানার ব্যবহার করো, মন চাইলে 100 বছর থাকো, আমাদের অসুবিধা নাই, কিন্তু তুমি পাবলিককে ধোকা দিবা। পোলাপান্ডি কই? এই পোলাপান্ডি করে আসিস তো, সবাই আসতে আসি কি না কন? সাবধান। তাহলে বলেন, মসজিদের মেহরাবে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কিনা? আপনাদের আওয়াজ কম, ওয়াজ আর হবে না, শেষ। নর্মাল ওয়াজ হবে, নর্মাল ওয়াজ। ইমান দুর্বল হয়ে গেছে। এই পোলাপান ডরাস কি লেগে? আমি কি মরে গেছি গা? কেউ যদি আমার এসে বাপ মার খেদমত করে বাপের খেদমত করো না, আমি কি সাইরা দিমু? কেউ যদি আমার বাপের খেদমত করো, বাপের লইয়া ঢাকা যায় তো বারে ফালাই রাখো, আমি কি এবারে সাইরা দিমু? হে আমার বন্ধু না শত্রু? তো কোন বেটা যদি আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যেত না, আমি যদি প্রতিবাদ না করি আমি কিসের উম্মত হইলাম? হাত তুলে বলো ঠিক কিনা বল?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার কোন কেন লাগা? আল্লাহ নামের পাশে নবী নাম লেখা যাবে কি যাবে না? ঠ্যাং ভাঙ্গা লেবেন। কেউ যদি আয়েশা কয় লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূল লেখা যাবে না, পা ভাঙ্গা দিবেন। যা লাগে আমি দিব, পা ভাঙ্গা তো মাইরেন একবারে। নবীর বিরুদ্ধে কথা বলে ছাড় না, নবীর পক্ষে কথা বলে যার চেহারা কালো হয়ে যায়, হে দুনিয়ার দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? এর মুখ দাইলো কেমনে? মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু, ফুফা, ফুপি, চাচা, চাচি, বন্ধু বান্ধব, জামাই, বউ, সব আল্লাহ জোড়া জোড়া পাঠাইছে। এই জোড়া জোড়া বানাইবার আগে আল্লাহ নিজে বন্ধুর লোকে জোড়া সাজ্জা লইছে। আল্লাহ যখন ছিল একা, কইতাম নি রে বাজা, আমার তো রোজা নেবার ধরে লা হ্যাঁ সেরি মানে তো ওয়াজ করতাম, পাগল পুরা। কে রে মহিমারের বেড়ায় আসিস নি রে? মহিমারের বেড়ায় কি ডরা ডরা মরছি না কিন্তু।
কথা লাঠির জোরে হবে না, কথা দলিলের জোরে হবে? কথা বলেন ঠিক কি না বলেন? যদি কেউ বলে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে না, মানবেন? মানবেন? বাস এখানে থাকেন। এটা বাংলাদেশ, এখানে পাকিস্তানের রক্ত আছে, ব্রিটিশের রক্ত ঢুকছে, বাঙালির রক্ত ঢুকছে, তিনটা রক্ত। এজন্য কিন্তু এদের সব পাগল ছাগল। একবারে ড্রোন জন উড়াই দিছে মাহফিল, বেড়ে উঠতে লাঠি লাঠি রাখো, লাঠি রাখো, লাঠিটা হ্যাঁ গেছে, ড্রোন ক্যামেরা ভেঙে গেছে। আমি বলছি আওয়ামী এটা ড্রোন না তো, এটা তো ক্যামেরা। আমি মনে হচ্ছে সংগ্রামী বুঝাই পড়ছে। এটার নাম বাংলাদেশ, বাঙালি। এই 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 চেতনাটা যেটা ভিতরে আছে, এটা বোমারা ডরা না। মিয়ানমার যে বোমা মারে, এটা বাঙালি ডরায় না। ওই কোন বেড়ে বোমা মারবো, এটা বাঙালিরা ডরায় না। কথা কোন ঠিক না বেঠে? এর বাইরে যে রক্তগুলো ঢুকছে না, এরা দেশ নিয়ে ভাবে না। এর বাইরে যেটা আছে এটা দেশ নিয়ে ভাবে না। কথা বুঝতে পারছি? এটা দুশ্মন। সময় হইলে সব ভাঙ্গিয়া কমু। আল্লাহ কয়ালেন তো কত সহজ হয়। তোর ফামুনি বাবা আত্মহস্ত কি লাগা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, হুশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিত চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। ওরে জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দুরুদ নবী মুস্তাফা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় রে ও বন্ধু, আনসারে বেদিকে আসেন। লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদার লেখা আসেনি? তাইলে ইসলামটা পাঁচটা খুঁটির উপরে আছে। পর্দাটা কয়টা খুঁটির উপরে আছে? পাঁচটা। বইনা লস না, পর্দাটা বলে পাঁচটা খুঁটির উপরে আছে। বেউব নাকি তার ইতে বলা মানে না। মাধবপুর থেকে সুনামগঞ্জ পর্যন্ত এমনই বুঝি। বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
30টা নিচে হইতো না,
30টা। হ্যাঁ, কড়াইব খুঁটি, কড়াইব 30টা। পর্দাটা 30টা খুঁটির উপরে পর্দাটা দাঁড়ায় আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, পুরা ইসলামটা পাঁচটা খুঁটির উপরে দাঁড়ায় আছে। এই পাঁচটা খুঁটি যদি মজবুত না হয়, একটা মানুষ ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এই তো ওয়াজ বুঝতে পারছেন, এখন ওয়াজ বুঝে গেছেন। বেশি লম্বা করব না, ঘন্টা খানেক ওয়াজ করব। বলা হচ্ছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো কালিমা, জোরে কন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা। এক নম্বর হলো কালিমা। দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা। আমার ওয়াজের বিষয় কিন্তু নামাজ। এরপরে বলা হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। ওয়াল হজ, সম্ভব হলে হজ করো। ওয়া সাওমি রমাদান, এবং রমজান মাসে রোজা রাখো। তাইলে পাঁচটা স্তম্ভের ভিতরে নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? তাইলে আমার হাদিসটা যে করলাম, বিষয়ের সঙ্গে হাদিসটা মিল আছে না নাই? এখন কথা হলো পাঁচটা খুঁটির মধ্যে প্রথম নিয়ে আসছেন কালিমা। তার কারণটা কি? কয় কালিমা যদি না থাকে তোমার আমলের কোনো দাম হবে না, ঈমান যদি তোমার না থাকে তোমার আমলের কোনো দাম হবে না। ও বন্ধু বন্ধুরে, এই নামাজ আমরা চাই কি চাই না? নবীরে ভালোবাসা নামাজ পড়লে লাভ হবে, নবীরে ভালোবাসা রোজা রাখলে লাভ হবে। এই জন্য বিষয়টা দিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রথম রাতের বেলা, এই প্রথম রোজার দিন, কত মানুষ গতকাল সেহরি খাইলা, এই সেহরির টাইমে আমরা সেহরি খাইলাম, এই সারাটা দিন রোজা রেখে আমরা ইফতার করলাম। কার রোজা কবুল হইছে, কার রোজা কবুল হয় নাই জানি না। অথচ আসেন দেখি, একটু হিসাব মিলাই দেখি রোজার মর্যাদা আমার আল্লাহর কাছে কত হবে রে বাবা। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আমার নবী আপনার নবী বলে গোটা রমজান মাসটারে আল্লাহ তিনটা ভাগ করছে। একটা ভাগ 10 দিন, এই 10 দিন হলো রহমতের, আর মাঝখানে 10 দিন হলো মাগফিরা, এরপরে 10 দিন হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি। এই জন্য যুবক ভাইয়েরা, রমজান মাস হলো রহমতের মাস, রমজান মাস হলো মাগফিরাতের মাস, রমজান মাস হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। আপনারা জবান খুলে বলেন, এই রমজানের রোজা আমরা চাই কি চাই না? আর জবান খুলে কন্যা চাই কি চাই না? ও যুবক ভাইয়েরা, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা লুসাখরাফু লিরমাদান মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, রমজান মাসটা আসার আগে যে 11টা মাস আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন 1 তারিখ থেকে পুরা রমজানের আর একদিন আগ পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটারে সাজাইতে থাকে। কেমন সাজায় জানেননি? ও যুবকের দল এমন ভাবে সাজাইতে থাকে, আমার আল্লাহ জান্নাতটারে দৌত করে। এই বছরের প্রথম থেকে রোজার আগ পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটারে সাজাইতে থাকে। আমার নবী বলেন, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম দিনটা আসে, যেমন আজকের দিনটা আসছে, এই দিনটা যখন এসে গেছে রে বাবা, আমার নবী আপনার নবী বলতেছেন, কয় হাব্বাত রিহুম মিন তাহতিল আরশে, আরশে আজিম থেকে একটা বাতাস বের হয়, ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাতি আলাল হুরিল ঈন। কেমনে ওয়াজটা বুঝাইতাম, ওয়াজটা বুঝাই আজকে যাওয়া লাগবে রে বাবা। এবার ইন the মিন টাইমে যখন আরশে আজিম থেকে বাতাসটা বের হয়, জান্নাতের গাছের পাতার মধ্যে একটা বাড়ি লাগে। জান্নাতের পাতার মধ্যে যখন বাড়ি লাগে, জান্নাতের পাতার মধ্যে যখন বাতাসটা লাগে, পাতাকে ঠান্ডা থাকে না নড়াচড়া করে? পাতাটা এমন ভাবে নড়াচড়া করে, একটা পাতার সঙ্গে আর একটা পাতায় লাগা একদম একটা বাজনার তৈরি হয়। যেই মাত্র বাজনার তৈরি হয় তখন কি হয়? কয় যে আলা হুরিল আইন, তখন ওই এই বাতাসটা যাইয়া জান্নাতের ভিতরে যত ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর আছে তাদের গায়ের মধ্যে লাগে। ফায়া কুলনা, তখন ওই জান্নাতের হুরগুলো বলে, ইয়া রব, হে আমার আল্লাহ, এ জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান, ও আল্লাহ গো, হো আল্লাহ, এত সুন্দর কইরা জান্নাত সাজাইছো, আরশের বাতাস আইনা আমরা গায়ের মধ্যে লাগাইছো। আমরা তোমার কাছে চাই না, তোমার কাছে একটা জিনিস আমরা চাই। কয় কি কি? রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান, ও আল্লাহ, রমজান মাসে যারা রোজা রাখবে, রমজান মাসে যারা ইবাদত করবে, আমরা তো হুর, হুর চিনিননি আপনারা? যেই হুরের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকবো, 70 রঙের জামা বেদ কইরা তাদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে। এই হুররা এত সুন্দর, একজন না দুইজন না 10 জন না 20 জন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই 70 জন হুর ইমানদারে দান করবে। এমন হুরগুলো, এই হুরের পাওয়ার কেমন? কয় মুত্তাকিইনা আলা ফিরাশ, ওই তারা বিছানার মধ্যেই হেলান দিয়া থাকবে, ওয়ালের মধ্যে হেলান দিয়া বসে থাকবে। যেই হুরকে জীবনের কোনো হাত স্পর্শ করে নাই, জীবনে কোনোদিন হুরকে কেউ দেখে নাই রে বাবা, এমন গুলো হুর আল্লাহ বানাইয়া রাখবে ইমানদারদের সেবার জন্যে। কিন্তু যুবক ভাইয়েরা আমার, এই হুরের জীবনে যদি মুখের থুতু তারা দুনিয়াতে ফেলতো, দুনিয়ার মানুষ বহু জিফত ফালাইয়া ওই হুরের থুতুর পেছনে পেছনে দৌড়তো। এই হুরের আঙ্গুলের কোনার নখটা যদি কাইটা সাইরা দিত, সকল মানুষ হুরের পেছনে পেছনে যায় দৌড়তো। বন্ধুরে, যেই হুর পাইবার লাগে এখন পোলাপানের ভিতরটা কুটকুট কইরা উঠতাছে রে পোলাপান, এত সুন্দর কেমনে আমরা না ভাই, যদি এত সুন্দর যদি হুরটারে পাইতাম রে কইলে কত মজা হইতো। অথচ তুমি এই চিন্তা কইরো না, রাবিয়া বসরি বলছিল তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলছে আমি জাহান্নাম রে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি আমার জান্নাতের মালিকের পাগল। মালিক যদি আমার হয়ে যায় জাহান্নাম আমি কেন ডরাইতাম, জাহান্নামে উল্টা আমারে ডরাইব। আরো বড় করে কোনা সুবহানাল্লাহ। প্রেম চাই না মানবী, একটু শান গাই মাঝে মাঝে গেলে আবার ওয়াজটা সালে পড়ে না, গাইতাম না বাজার ইনশাআল্লাহ। ওরে প্রেম চাই না মানবী মানে রে মহিমা ওরাবাসী জল দিলে নিবে না। না মহিমার বাড়ি থেকে তো অনেক লোক আইছে, শানকলা থেকে আইছে সবাই, তাহলে গজলটা ঘুরে কই। প্রেম চাই না মানবী মানে রে চুনারুঘাটবাসী জল দিলে নেবে না। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল শাহজালাল মোহরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার সিপাশালা মরে না, ঠিক না? হায় রে রাবিয়া বসরি গো জান্নাত গিরে চাইতাম, মালিক যদি আমার হইয়া যায় জান্নাতের হুর আমার নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এই জন্য আমি আমার রবের পাগল। তাই তো বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আমার আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। এই জন্য হাদিসটা বড় লম্বা, এই জন্য বলা হয়েছে ইয়া রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান তাকাররুবিহিম আয়ুনানা ওয়া নুকিররু আয়ুনাহুম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই হুর আল্লাহর ডাক দিয়ে কইবে আল্লাহ এত সুন্দর করে জান্নাতটারে সাজাইছো, আরশের বাতাস গায়ে লাগাইছো, তোমার কাছে আমরা কিছু চাই না। যেই মাত্র আরশের বাতাস লাইগা গাছের মধ্যে জঙ্কার উঠছে, একটা বাজনা উঠছে, তখন হুররা একটু সুন্দর করে জামা লইয়া বারান্দার বেলকনিতে আইসা বাতাস লাগায় আর আল্লাহরে কয় আল্লাহ তোমার কাছে কিছু চাই না, এই দুনিয়ার মধ্যে যারা রমজানের রোজা রাখবে এদেরকে তুমি জান্নাতে আমাদের স্বামী বানায়া দিও।
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াজটা কিন্তু অনেক গভীর ওয়াজ, পাতলা ওয়াজ না, বুঝার ওয়াজ, নিয়ে যাবেন। এরপর কি কয় শুনেন না, ওই হুররা বলতেছেন আল্লাহ শুধুমাত্র স্বামী বানাইবা কেন গো আল্লাহ? আমাদেরকে এই জন্য তাদেরকে স্বামী বানাইবা। কয় তাকাররুবিহিম আয়ুনানা, যেন তাদের দ্বারা আমাদের চক্ষু শীতল হয়, তাদের দ্বারা যেন এদেরকে দেখলে যেন আমরা হুরের চোখ শীতল হয়ে যায়। ওয়ানুকিরু আয়ুনাহুম, এবং তাদের চক্ষু আমাদের দ্বারা যেন শীতল হয়ে যায়, ওদের চোখ যেন আমাদের দিকে দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়, আমাদের চোখ যেন তাদেরকে দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়। আশেকের মাশুকের খেলা, প্রেমিক প্রেমিকার খেলা, যুগল যুগলের খেলা। ও বন্ধুরে, আমার আল্লাহ রোজাদারের জন্য কত সারপ্রাইজ রাইখা দিয়েছে রে বাবা।